নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম। সেই টপিকসটি হচ্ছে 2025 14ই মে বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে বা হাউস পরিবর্তন করছে। এই বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ওপর ভিত্তি করে আপনারা যারা কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে কী ধরনের একটা সার্বিক আমূল পরিবর্তন তৈরি করে দেবেন এই দেবগুরু বৃহস্পতি, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এখন বর্তমান মানে শনির সাড়ে সাতির থার্ড টার্ম চলছে, মানে লাস্ট ফেজ। তা আপনারা এই সময় নানা রকমের মানে সমস্যার মধ্যে দিয়ে আপনারা মানে আছেন, মানে সমস্যার মধ্যে দিয়ে আপনাদের দিনগুলো মানে কাটাতে হচ্ছে। তো আপনারা দেখুন, আপনাদের এখন একটা মানসিক চাপ, একটা ডিপ্রেশন এবং আপনাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোই মানে বিপর্যস্ত হয়ে আছে। তার পাশাপাশি আপনাদের মোটামুটি দেখতে পারবেন যে আপনাদের প্রফেশনের জায়গা, আপনাদের কেরিয়ারের জায়গা, ঠিক আছে, আপনাদের পারিবারিক নানা রকমের সমস্যা আপনাদেরকে চারপাশ দিয়ে ঘিরে ধরেছে। সাড়ে সাতির যেহেতু এটা মানে আপনাদের থার্ড ফেজ চলছে, তা থার্ড ফেজে শনির সাড়ে সাতি মানে অতটা মানে নেগেটিভ এফেক্ট তৈরি করে না। বিশেষ করে দেখা যায় যখন ফার্স্ট ফেজ আর সেকেন্ড ফেজটা চলে, সেই সময় মানুষের ওপরে মানে নানা রকমের স্ট্রাগেল, বাধা, সেই সময় মানুষ বিভিন্ন রকমের ভুল করে, ভুল সিদ্ধান্ত মানে নিয়ে ফেলে এবং যার কারণে নানা রকমের সমস্যার সম্মুখীন তাদের হতে হয়। শনি সাড়ে সাতির ফার্স্ট ফেজে হচ্ছে যে মানুষের মানে মাথার উপরে এফেক্ট করে, মানে সেই সময়টায় মানসিক চাপটা বেশি থাকে, ঠিক আছে। আর সেকেন্ড ফেজটা কি করে? সেকেন্ড ফেজ হচ্ছে দেহের ওপরে, মানে ধরের ওপরে, বডির ওপরে এফেক্টটা করে, হ্যাঁ। আর থার্ড ফেজটা হচ্ছে যে মানে কোমর থেকে পায়ের লো পোর্শন। আপনারা দেখবেন এই সময় আপনাদের একটু কারোর কারোর হয়তো জয়েন্ট পেন, একটু আর্থারাইটিস, ঠিক আছে, হাড় সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, আপনাদের পেট সংক্রান্ত এই সমস্যাগুলো কিন্তু আপনাদের বেশি মাত্রায় ফেস করতে হচ্ছে। এবং দেখবেন কারোর কারোর ক্ষেত্রে মানে আলসার জাতীয় একটু সমস্যা, আর কারোর কারোর পুরুষ এবং নারীর ক্ষেত্রে একটু গুপ্ত মানে যৌন সংক্রান্ত ব্যাধিও কারোর কারোর তৈরি হয়েছে। হয়তো আপনারা এই সময় সঠিক মানে ট্রিটমেন্টটা হয়তো হচ্ছে না, ঠিক আছে।
তা এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা আছেন। আপনাদের পিতামাতাদের হেলথের অবস্থাটাও খুব একটা বেটার নেই এবং আপনাদের ফাইন্যান্সের জায়গা, আপনাদের কেরিয়ারের জায়গা, আপনাদের দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যার মধ্যে দিয়ে আপনারা আছেন, ঠিক আছে? তা আমি একটা কথা বলতে পারি, 14ই মে 2025 এই বৃহস্পতি আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, বৃহস্পতি ফিফথ হাউজে অবস্থান করবে, ঠিক আছে? এই ফিফথ হাউজে অবস্থান করে বৃহস্পতি তার তিনটি দৃষ্টি বিনিময় করবে, মানে পঞ্চম এবং সপ্তম এবং নবম, এই তিনটে দৃষ্টি প্রদান করবে। আর এই সময় কিন্তু বৃহস্পতি মানে অতিচার গতিতে থাকবে, মানে বৃহস্পতি খুব মানে খুব তাড়াতাড়ি হাউস পরিবর্তন করবে। তার মানে কি, আমরা তো জানি যে বৃহস্পতি একটা রাশির উপরে এক বছর অবস্থান করে থাকে, তা এবার কিন্তু মানে ওই এক বছর অবস্থান করবে না, ঠিক আছে? তা বৃহস্পতি একটু দ্রুত গতিতে হাউস পরিবর্তন করবে, সেই কারণেই বৃহস্পতির এই গতিটাকে বলা হচ্ছে অতিচার গতি। হ্যাঁ, তা এই বৃহস্পতির এই যে তিনটি দৃষ্টি মানে পঞ্চমভাবে থাকছে, পঞ্চমভাবে, তার মানে আপনাদের এই বৃহস্পতি আপনাদের লাইফে একটা অমূল পরিবর্তন তৈরি করে দেবে। তার মানে এই যে বৃহস্পতির তিনটি দৃষ্টি একটা ভাগ্যভাবের ওপরে অবস্থান করবে, আর একটা হচ্ছে মানে অর্থভাব, আপনাদের কেরিয়ার, ঠিক আছে? এইগুলোকে কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে, ডেভেলপ করবে। তো আমি একটা কথা বলি, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন, আপনারা ভীষণ সৎ, ভীষণ অনেস্ট, আপনারা মানুষকে খুব সাহায্য করেন, হেল্প করেন, হ্যাঁ, মানে আপনারা কিন্তু একটু নিঃস্বার্থ পরায়ণভাবেই কিন্তু মানুষকে হেল্প করেন। আপনারা কিন্তু মানুষের কাছে অত কিছু চাওয়া পাওয়া বা স্বার্থের ওপর ভিত্তি করে আপনারা কিন্তু মানুষকে হেল্প করেন না, ঠিক আছে? আপনারা কিন্তু নিঃস্বার্থভাবেই মানুষকে সাহায্য করেন আপনাদের সাধ্য মতন। তো আমি একটা কথা বলি যে আপনারা কিন্তু দেখবেন মানুষের জন্য করবেন, সকলের জন্য করবেন, কিন্তু আপনারা যখন কোনো সমস্যায় পড়েন না, আপনারা কিন্তু সেই আপনাদের যে শুভাকাঙ্ক্ষী যারা আছে না, বিপদের সময় কিন্তু তাদের মানে সবাইকে বা সকলকে আপনারা সেই সময় পান না, ঠিক আছে? আর আপনাদেরকে মানে মানুষ দেখবেন অনেক ঠকায়। তার মানে কি, আপনাদের এই সরলতা, আপনাদের অনেস্টি, এইটা নিয়ে কিন্তু মানুষ আপনাদের সঙ্গে অনেক সময় একটু মিসগাইড করে, ঠিক আছে? তা যাই হোক, আপনাদের এই যে সমস্যার মধ্যে আপনারা আছেন, আপনারা কিন্তু খুব ডিপ্রেশনের মধ্যে আছেন। আপনাদের মধ্যে একটা মানসিক যন্ত্রণা, মানে মানসিক চাপ, মনের ব্যথা মানে কাউকে না মানে বলতে পারছেন না, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, মানুষের সমস্যা সবসময় থাকে না, সমস্যা আসে আবার সমস্যা চলেও যায়। তো এই বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনের একটা আমূল পরিবর্তন তৈরি করবে। যতই আপনাদের শনির সাড়ে সাতি চলুক না কেন, এই থার্ড ফেজে, এই থার্ড টার্মে দেখবেন শনির সাড়ে সাতি চলাকালীন আপনারা অনেক অনেক মানে ক্ষেত্র থেকে আপনারা কিছু প্রাপ্তি লাভ করতে পারবেন। তা আমি এখন মূল আলোচনায় চলে আসি যে আপনাদের প্রথমে আমি আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় দেখবেন এখন আপনাদের হেলথের জায়গাটিও খুব একটা বেটার নেই, ভালো নেই। আপনারা হয়তো অনেকে পেট সংক্রান্ত বিষয় নিয়ে, ঠিক আছে, তারপরে মানে পুরুষ এবং মহিলা আপনারা যারা আছেন দেখবেন কারোর কারোর ক্ষেত্রে মানে গুপ্ত মানে রোগ তৈরি হয়েছে। হ্যাঁ, একটু যৌন সংক্রান্ত বিষয় নিয়েও একটু না মানে একটু প্রবলেম কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। এবং আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন দেখবেন আপনাদের মানে কারোর কারোর ক্ষেত্রে জয়েন্ট পেইন, একটু হাই প্রেশার, একটু আর্থারাইটিস, তারপরে দাঁত, চোখ, ঠিক আছে, কান সংক্রান্ত বা স্কিন সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনারা মানে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা আছেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের যে হেলথের যে সমস্যাটা রয়েছে এবং আপনাদের পিতামাতার মানে বয়স্ক পিতামাতা যারা মানে আছেন, তাদের দেখবেন হেলথের জায়গাটু আস্তে আস্তে ইমপ্রুভ করবে এবং আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় এই যে যে সমস্যার মধ্যে আপনারা আছেন দেখবেন এই হেলথের জায়গাটি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আপনারা এই যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে কষ্ট যন্ত্রণা এখন পাচ্ছেন, দেখবেন এই হেলথের জায়গাটি মোটামুটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আপনারা টেনশান করবেন না। আর আপনারা দেখবেন এই সময় সঠিক ট্রিটমেন্টটা আপনারা করতে পারবেন। হয়তো আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে ডক্টর আপনাদের কিছু কিছু রোগ মানে ধরতে পারছিল না, সেই কারণে হয়তো কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু ভুল ট্রিটমেন্টও মানে হয়েছিল। তা আপনারা এবার সঠিক ট্রিটমেন্টটা কিন্তু করতে পারবেন, মানে আপনাদের রোগটা কিন্তু এবার ডক্টর সঠিক মানে ধরতে পারবে, ঠিক আছে? এবার আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা যারা মানে হাই স্টাডি করছেন বা কেউ রিসার্চ করছেন বা পিএইচডি করছেন বা মাস্টার্স করছেন, আপনাদের কিন্তু এই সময় থেকে শিক্ষার জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা বিদ্যার্থী, শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদেরও দেখবে পড়াশোনার জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ করবে। হ্যাঁ, তোমাদের পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান, মনোযোগ তৈরি হবে এবং যেসব ছাত্রছাত্রী মানে যারা মানে কলেজ লেভেলে পড়াশোনা তোমরা করছো, হয়তো এই সেমিস্টারে কারুর কারুর কোনো একটা বিষয়ে হয়তো সাপ্লি চলে এসছে। হ্যাঁ, তা আমি একটা কথা বলি, তোমাদের এই যে যে সমস্যা, মানে এই সমস্যাগুলো এই পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে তৈরি হয়েছিল, দেখবে এই সমস্যা থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। তোমরা ভালো পরীক্ষা দিচ্ছ, ভালো লিখছো, তৎসত্ত্বেও কিন্তু তোমাদের যে একটা মানে মানে আশা মানে যতটা মানে ছিল, মানে আশাপ্রত ফল তোমরা পাচ্ছিলে না। তা এই যে যে শিক্ষার ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হচ্ছিল, দেখবে এই সমস্যা থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। আর যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেখবেন মোটামুটি 1.5-2 বছর মানে কারুর কারুর ক্ষেত্রে বিবাহের দিকটা নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হচ্ছিল না, মনের মতন কেউ পাত্রপাত্রী পেয়ে উঠছিলেন না, হয়তো কথাটা অনেকটা এগিয়ে গিয়েও মাঝপথে মানে থেমে যাচ্ছিল। হ্যাঁ, হয়তো কথাটা অনেকটা দূর এগিয়েও হয়তো পরে সেই সম্বন্ধটা আর হচ্ছিল না, ঠিক আছে? একটা মিসকমিউনিকেশান অনেক ক্ষেত্রে তৈরি হয়ে গেছিল। তা আমি বলতে পারি যে এই 14ই মের পর থেকে এই বৃহস্পতি যখন ফিফথ হাউজে অবস্থান করবে, আপনারা দেখতে পারবেন যে ওই সময় থেকে আপনাদের একটা বিবাহের যোগ তৈরি হবে। তা আপনারা ট্রাই করুন, আমি আশা করি এই বছরের মধ্যেই আপনাদের একটা বিবাহের সম্বন্ধ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কর্ম এবং ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে। আপনারা মানে শত চেষ্টা করেও কিন্তু আপনারা সেই কর্মের জায়গাটিতে নিজেদেরকে একটা মানে মানে নিজেদেরকে সেটেল করতে পারছিলেন না, ঠিক আছে? এবং আপনাদের দেখা যাচ্ছে যে কিছু কিছু কর্ম হয়তো কাজ হাতের লাগালে এসেও মানে এন্ড অফ টাইম, তারপরে সেই কর্মটা চলে যাচ্ছিল, ঠিক আছে? সেই কর্মের মানে সেই প্রাপ্তিটা আপনাদের হয়ে উঠছিল না, নানা রকমের বাধার সম্মুখীন হতে হচ্ছিল। তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের এই সময় কিন্তু কর্মের জায়গাটি ইমপ্রুভ করবে, ঠিক আছে? আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু আপনারা জব পেয়ে উঠছিলেন না, হ্যাঁ, অল্পের জন্য হয়তো সেই জবটা পাচ্ছিলেন না কেউ কেউ। তা আমি এইটুকু বলতে পারি, এই বৃহস্পতি কিন্তু আপনাদের কর্মের জায়গাটা এবং আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আমি এবার বলবো, যারা ধরুন উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের বিদেশ যাবার একটা প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা ছিল, হয়তো নানা রকম সমস্যার কারণে আপনারা যেতে পারছিলেন না, তাদের কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি করে দেবে এই স্বয়ং বৃহস্পতি, ঠিক আছে? আর যারা কর্মসূত্রে বিদেশে যাবার একটা ইচ্ছা আপনাদের আছে, আপনাদেরও কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি হবে। আর আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন কর্মের জায়গাটি আস্তে আস্তে ইমপ্রুভ করবে। আপনাদের এখন মানে যারা কুম্ভ রাশি আছেন না, আপনাদের দেখবেন মানে আপনাদের প্রফেশনের জায়গাটি না খুব সমস্যা তৈরি হয়েছে। আপনাদের মানে ইনভেস্টমেন্টের জায়গাটি অতটা বেটার নেই, সেভিংসের ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না, ঠিক আছে? আপনারা এই সময় দেখবেন আপনাদের প্রচুর অর্থ বেরিয়ে যাচ্ছে, হয়তো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, হয়তো নানা রকমের আইনি, কারুর কারুর ক্ষেত্রে আইনি জটিলতা, হয়তো ভূমি সংক্রান্ত বা ফ্ল্যাট বাড়ি ক্রয়ের ব্যাপারে হয়তো প্রচুর টাকা বেরিয়ে গেছিলো কারুর কারুর ক্ষেত্রে। সেই কারণে হয়তো আপনারা টাকাটা অতটা সঞ্চয় করতে পারছেন না, হয়তো কারুর কারুর লোন দিতে হচ্ছে, হ্যাঁ, লোন পরিশোধ করতে হচ্ছে। তা এই সময় কিন্তু আপনাদের সেভিংসের জায়গাটা অতটা বেটার থাকবে না, কিন্তু আমি এইটুকু বলতে পারি, সময় যখন যত এগোতে থাকবে, তার কারণ কি আপনাদের এই ফিফথ হাউজে বৃহস্পতি তো মোটামুটি ধরুন মানে অনেকটা মানে সময় তো থাকবে। তা আপনাদের দেখবেন যে আপনাদের এই যে সেভিংসের জায়গাটি আপনাদের আস্তে আস্তে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আপনাদের একটা কেরিয়ারের জায়গা, আপনাদের ভাগ্যের জায়গা অনেকটাই ইমপ্রুভ করবে, হ্যাঁ। তো আপনারা ভেঙে পড়বেন না, কারণ আপনারা যে সমস্যার মধ্যে আছেন, হয়তো আপনারা ভাবছেন যে কবে আমাদের একটা কেরিয়ারের জায়গাটি আমরা একটা নিজেদেরকে একটা সেটেলমেন্ট জায়গায় নিয়ে যেতে পারবো। হ্যাঁ, তা আপনারা অতটা চিন্তা করবেন না, হতাশগ্রস্ত হবেন না। আপনাদের দেখবেন এই কর্ম এবং আপনাদের কেরিয়ার, আপনাদের ভাগ্যের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আর আপনারা যারা একটু ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, আপনাদের দেখবেন এই মানে যেহেতু বৃহস্পতি অর্থাভাবের উপরে একটা দৃষ্টি তৈরি করবে, তা আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন যারা লোন নিয়ে ফেলেছিলেন বা হয়তো কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, আপনারা দেখবেন আস্তে আস্তে সেই ঋণটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? তা একটু সময় লাগবে, কিন্তু আপনারা পারবেন। আর আপনাদের এই সময় আয় আর ব্যয়ের মানে ব্যালেন্সটা মানে এই মুহূর্তে অতটা বেটার থাকবে না, কিন্তু যত সময় এগোতে থাকবে আপনাদের আয় ব্যয়ের এই ভারসাম্যতাটা মানে একটা ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে? আপনারা এরপরে ধীরে ধীরে আপনারা মানে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাটি ইমপ্রুভ করবে। আর আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো আইনি জটিলতার মধ্যে পড়ে গেছিলেন, হয়তো ভূমি সংক্রান্ত বা ফ্ল্যাট, ভূমি ক্রয় বিক্রয়ের ব্যাপারে, ঠিক আছে? তারপরে অনেকের হয়তো ডিভোর্স সংক্রান্ত মামলা, এই ধরনের যে আইনি সমস্যা তৈরি হয়েছিল বা কারুর কারুর ক্ষেত্রে মানে আকস্মিক কেউ কেউ হয়তো ল লিটিগেশনের মধ্যে পড়ে গেছিলেন, তা আপনারা কিন্তু এই আইনি জটিলতায় সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা বিজনেস করছেন এই সময়, তা আপনাদের বিজনেসের জায়গাটি অতটা এখনও আমি ভালো বলতে পারবো না। তা মোটামুটি কারুর কারুর ক্ষেত্রে মধ্যম প্রকৃতির চলছে, আর অনেকের ক্ষেত্রেই বিজনেসের জায়গাটি অনেকটাই ধসে গেছে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি যে এই মানে 14ই মের পরেই বৃহস্পতি যে তার হাউস পরিবর্তন করছে, দেখবেন সময়টা যতটা মানে যত যত এগোতে থাকবে আপনাদের ব্যবসার জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? এবার আমি যদি বলি 14ই মে বৃহস্পতি ফিফথ হাউজে অবস্থান করছে, আর তার তিনটি দৃষ্টির ওপর ভিত্তি করে আমি যদি বলে দিই যে জুন, জুলাই, আগস্টের পরেই দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি প্রচুর ডেভেলপ করবে, এটি not possible, ঠিক আছে? অতটা মানে তাড়াতাড়ি মানে কুইকলি ইমপ্রুভ হবে না, ঠিক আছে? একটু ধীরে ধীরে ইমপ্রুভ হবে বিজনেসের জায়গাটি, ঠিক আছে? কিন্তু ইমপ্রুভ হবে। হ্যাঁ, আপনাদের দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে মানে আপনাদের বিজনেসের ক্ষেত্রে আপনারা যারা সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, দেখবেন আপনাদের প্রফেশনের ক্ষেত্রে না একটু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, ঠিক আছে? আপনাদের নানাবিধভাবে ডিস্টারবেন্স তৈরি করে দিয়েছিল। তা আমি এটুকু বলতে পারি, আপনাদের বিজনেসের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে এবং আপনাদের চারপাশে যে গুপ্ত শত্রুগুলো তৈরি হয়েছিল সেই শত্রুগুলো কিন্তু ধীরে ধীরে মানে আপনাদের জীবন থেকে সরে যাবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় কিন্তু মন মানসিকতা একটু চঞ্চলতা থাকবে, একটা অস্থিরতা থাকবে। আপনাদের মাইন্ডের মধ্যে একটা মানে মন মানসিকতা মানে বেশিক্ষণ একটা জায়গায় মানে স্থির করে রাখতে পারবেন না। আপনাদের মাইন্ডটা দেখবেন একটু ফ্ল্যাকচুয়েট করবে, ঠিক আছে? তো আপনারা এই সময় একটু মনের মধ্যে একটু স্থিরতা আনুন। আর আপনারা এই সময় আবেগবশত বা ক্রোধ, জেদের বশবর্তী হয়ে কোনো ভুল ডিসিশান মানে হঠকারিতা কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনারা যদি কোনো এই সময় হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনারা একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। যেহেতু আপনাদের এই সময় শনির সাড়ে সাতি মধ্যে আপনারা আছেন এই সময়, ঠিক আছে? তা আপনাদের এই সময় কিন্তু একটু ভুল মানে ভুল করার একটা টেন্ডেন্সি হয়তো মনের মধ্যে তৈরি হয়ে যেতে পারে। তা আপনারা যাই প্ল্যান করুন না কেন, আপনারা একটু ভাবনা চিন্তা করে আপনারা একটা ফাইনাল ডিসিশান নেবেন, ঠিক আছে? হঠকারিত হয়ে বা আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না বা কাউকে কোনো ফাইনাল কথা দেবেন না, ঠিক আছে? অনেক ভাবনা চিন্তা করে আপনারা মানুষকে একটা ফাইনাল কথা আপনারা দিতে পারেন, কিন্তু আবেগতাড়িত হয়ে কাউকে কোনো কথা দিতে যাবেন না। এইটুকু আপনাদের সাবধানতা আমি করছি। তো আপনাদের এই সময় দেখবেন একটু মাথা গরমের টেন্ডেন্সি থাকবে, হয়তো সামান্য কথায় আপনাদের মানে মাথাটা একটু গরম হয়ে যেতে পারে, হয়তো আপনাদের <clears throat> মুখ থেকে একটু রূঢ় ভাষা বেরিয়ে যেতে পারে। তা আপনারা এ সময় একটু বাক্যের দিকে একটু সচেতন হবেন, ঠিক আছে? রাগ বা জেদ বশবর্তী হয়ে কাউকে কোনো মানে কষ্টদায়ক কথা বলবেন না, ঠিক আছে?
আর আপনাদের এই সময় একটু যারা রিলেশনের মধ্যে আছেন, একটু লাভ রিলেশনের মধ্যে আছেন, একটু সমস্যার মধ্যে আছেন, কিন্তু দেখবেন এই আপনাদের সম্পর্কের জায়গাটিতে যে একটু তিক্ততার পরিবেশ তৈরি হয়েছিল, এটা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর এবার আমি বলবো দাম্পত্য জীবনে, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, এই সময় কিন্তু আপনাদের নানা রকমের সমস্যা, একটা মানে মানসিক চাপ, ঠিক আছে, একটু কলহ, বিবাদ, অশান্তি তৈরি হয়েছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, যাদের যাদের দাম্পত্য জীবন হয়তো ডিভাইড হয়ে গেছে, ঠিক আছে, হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, সেটি তো আলাদা ব্যাপার। কিন্তু আপনারা যারা মানে একসঙ্গে এখনও আছেন, তা আপনাদের এই যে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে যে নানাবিধ সমস্যাগুলো তৈরি হয়েছে, তা দেখবেন এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। আপনারা একটু মানে একটু দেখুন, ত্যাগেই তো শান্তি। তা একে অপরের প্রতি যদি আমরা একটু কপারেট করতে পারি, হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করতে পারি, তাহলে মনে হয় এই সম্পর্কের জায়গাটিতে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকটাই সমস্যা মিনিমাইজ হতে পারে, তাই তো? তা আপনারা একটু মানিয়ে নিন, একে অপরকে একটু বুঝতে শিখুন। দেখবেন আপনাদের এই দাম্পত্য জীবনে যে একটা তিক্ততা, ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একটা মানে মনোমালিন্য তা একটু তৈরি হয়েছে, এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা কিন্তু এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় একটু মানে বিদ্যুৎ, ঠিক আছে, কারেন্ট থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং আগুন সংক্রান্ত বিষয় থেকে আপনারা একটু নিজেদেরকে একটু অ্যালার্ট করে রাখবেন। কারণ এই সময় ধরুন যারা বিশেষ করে মহিলারা আছেন, যারা রান্না টান্না করেন, ঠিক আছে, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তার মানে এই সময় কিন্তু বিদ্যুৎ এবং অগ্নি, হ্যাঁ, এই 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 বিদ্যুৎ আর অগ্নি থেকে হয়তো আপনাদের দেহের কোনো অংশে হয়তো একটু ক্ষত বিক্ষত হতে পারে, হ্যাঁ, দেহের কোনো অংশ হয়তো পুড়ে যেতে পারে, হ্যাঁ। তা আপনারা এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা এই সময় কিন্তু জলপথে ভ্রমণ মানে করবেন না, ঠিক আছে। আর অর্থভাব বলবো যে অর্থভাবটা কিন্তু আপনাদের সেভিংসের জায়গাটা আমি বললাম যে ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে। তা আপনারা একটু ধৈর্য ধরুন। আর আপনারা যাদের ধরুন দাম্পত্য জীবনে এই যে যাদের ডিভোর্সের কেসগুলো চলছে, এই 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 মানে এই বিবাহ ঘটিত যে আইনি যে মামলা বা যে কোর্টে যে মামলাগুলো চলছে, এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আর আপনাদের কিন্তু দেখবেন এই সময় মানে ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে, হয়তো একটু তীর্থক্ষেত্র বা মানে সমুদ্র বা পাহাড়, এই ধরনের প্রকৃতির একটা নেচার আপনারা হয়তো এনজয় করতে পারেন। হ্যাঁ, তো আমি একটা কথা বলি, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই শনির সাড়ে সাতি এই থার্ড টার্ম চলছে, তা আপনাদের একটু স্ট্রাগল থাকবেই, একটু মানসিক চাপ থাকবেই এই সময়। কিন্তু এই সমস্যা থাকা সত্ত্বেও আপনাদের জীবনে কিছু কিছু জায়গা থেকে আপনাদের জীবনের একটা প্রাপ্তি যোগও তৈরি করে দেবে, ঠিক আছে? তা আপনাদের দেখবেন ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে আপনারা যতটা কষ্ট করেছিলেন, আপনাদের মনের এবং শরীরের উপরে যতটা মানে স্ট্রাগল ছিল, কষ্ট ছিল, দেখবেন থার্ড ফেজ এই যে শুরু হলো, আপনাদের দেখবেন যে আগের বিগত মানে 5 বছরের যে কষ্টটা, যে স্ট্রাগেলটা দেখবেন অতটা থাকবে না, ঠিক আছে? আর এই থার্ড ফেজের মধ্যেও আপনাদের জীবনে অনেক কিছু প্রাপ্তি লাভও আপনারা করতে পারবেন। তো আপনারা নিজেদের ওপরে একটা কনফিডেন্স রাখুন, ঈশ্বরের প্রতি একটা ভক্তি রাখুন। আশা করি আপনারা যে সমস্যার মধ্যে আছেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা কখনোই ভেঙে পড়বেন না, ঠিক আছে? আপনাদের আগামী সামনের দিনটা অনেকটাই ভালো হবে, তা এইটুকু আশা আমি আপনাদেরকে দিতে পারি, অনেস্টলি মানে আমি দিচ্ছি, ঠিক আছে? তো আমার এই প্রেডিকশানটি কতটা আপনাদের কাছে ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর এর পরবর্তী সময়ে নেক্সট ভিডিওতে নতুন কিছু টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আবার অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি, জয় মা তারা।